আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভাইরাল মিম আপনি একদম বিরক্তি বোধ করতেছে, প্রচুর পরিমাণ বাতাস, কাপড় চাপড় একদম ঠিক রাখতে পারতেছে না।
না বেটা, এটা হইলো বেটা।
হুজুর দেখি নামাজ কালাম বাদ দিয়ে ঝরে এসছে, তা আবার একটা মেয়েকে সাথে নিয়ে ব্লগিং ভিডিও বানাচ্ছে। এখানে আবার তাদের কাজ কি?
স্বপ্ন পূরণের ট্রেনে উঠছিলাম আমি,
মাঝপথে দেখা হয়ে যায় কিছু টিকটক মারানি।
পরে দেখি আমার সিটে বসে আছে অন্য একটা নারী।
ওই নারীর পাল্লায় পড়ে তুমি হয়ে গেলে টিকটক মারানি।
ভালো তোমারে লাগে তোমার এই বাসমু, মন তো আল্লাহ একটাই দিছে, যারা তারা কইলে কি দিয়া দিমু।
আপনার কথাবার্তা শুনে তো মনে হয় আপনি নোবেল প্রাপ্ত কবি, আর সাথে এক হিজাবি নারী।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না।
ঝড়ের ভিতরে হালাল ভালোবাসা পালন করতে যাচ্ছে হুজুর আমাদের দেখি, তাও আবার হিজাবি নারীকে নিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর কেউ যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।